খুব একটা মানে ভোগান্তিতে আছি ঠিক আছে আমার বক্তব্য রাস্তা যদি এখন করে এখানে মানে যে বা করে করার লাগে আমরা কাজে বাধা হয়েছি না আমরা মূলত কন্ট্রাক্টর যখন সাইডে আছে তাদেরকে এটাই বলা হয়েছিল যে আপনাদের কাজের যে ধরা আছে ধরা অনুযায়ী আমরা কাজ করেন আর যদি একশো পার্সেন্ট কাজ আমরা নাও দিতে পারেন বিভিন্ন জটিলতার কারণে আমরা আমরা আশা করি আমরা ন্যূনতম ষাট থেকে সত্তর পার্সেন্ট কাজ আমরা দিবেন তাতে রাস্তার কাজটা ভালো হয় যে ফ্লাড এফেক্টেড এরিয়া সেই হিসাবে রাস্তার গুণগত মানটা একটু ভালো লাগে তো তাদের থেকে প্রতি উত্তর হয়েছে আমরা তত কাজ ভালো করার মতো ক্ষমতা আমাদের কাছে নাই আমরা বিভিন্ন কারণে বেঁকা দেয় আছি তারা কোন কারণে বেঁকাদ আছে তারা কইতে পারে তার তারা এই রাস্তার মধ্যে মেটেল ফেলাইছে দশ থেকে বারো দিন এই থুক থুক করে রাস্তার মধ্যে ফালাই রাখার মধ্যে দিয়া এই এই এলাকার মানুষ যথেষ্ট ভোগান্তির মধ্যে দিন পার করতে হচ্ছে আমাদের একটা ঈদ উৎসব গেছে ঈদ উৎসবটুভূ লক্ষ্য করে মানুষ যে হাটে বাজারে যাব তাও কিন্তু যথেষ্ট সমস্যা হয়েছে তো এতে করে তারা তারা ঈদের পরে আসতে কাজ আসতে তাদের কাছে আমাদের কথা হয় তাদের কাছে আমরা একটাই দাবি যে কাজটা তাতে ভালো হয় এই তো যেখানে মেটেল দেওয়ার কথা ওইখানে মেটেল দেয় নাই যেখানে মেটেল দিছে তাও নিছে রাবি দিয়ে দিছে এই এই তো চলছে এবার কিছু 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 জায়গায় আছে রাস্তার যেই এই ফাঁস দড়া আছে

রাস্তা যাতে তার পুরো টেক্সই যাতে রাস্তাটা হয় এখানে আমরা সব সাহায্য করবো আমাদের বক্তব্য আমরা সব তাই আপনার রাস্তা তুলে দেখেন যে রাস্তাটা পতরুল দেখেন মেডেল খাবাইছে না যে জায়গাতে দিচ্ছে এখন ফিস করছে না ফিস করছে না আপনারা আজকে আট দিন ধরে আসবে মাংস বাজার তাইতে পারেন জায়গা

এখনো যারা আইতেছে আজকে যারা ইতিহাসে এমন বরদোয়ালের মাইকার আসেনি রাস্তা বন্ধ করতো আমরা করে কেমন করবো এইভাবে করবো কিন্তু রাস্তা যেটা ধরা আছে গুণগত মানে রাস্তা করতে হইব কিন্তু কেউ যদি টাকা পয়সা নিয়ে যদি হাতিয়ে যদি রাস্তা করতে চায় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো এখন শুধু আমরা মামলা যদি হয় একটা না দশটা মামলা হলেও আমরা জেল খাটলে বড় এই আন্দোলন আমরা রাস্তা গুণগত মান থাকে আমাদের